গণ উত্থানের পর থেকে সজীব জয়ের মাথা খারাপ হয়ে গেছে, এই কারণে ভুলভাল বকতেছে দেশে অরাজক সৃষ্টি করার জন্য। সেমিনারের সজীব জয় জানান, আমার মাথা খারাপ হয়েছে, এই জন্য আমি অনেক রকম ভুলভাল বকতেছি, এই ভুলভালে আপনারা কেউ কান দিবেন না। আরও সেমিনারে বলছে, দেশবাসী এই সেমিনারে যারা যা দেখছেন সব ভুল দেখছেন। গতকাল থেকে উত্থান থেকে আমাকে, আমার মাকে তারা কিন্তু উৎকৃষ্ট করে নিকৃষ্ট আকারে ইন্ডিয়ায় পার করেছে মোদির কাছে। তাই আমার মা অনেকটা এখন অসুস্থ হয়ে গেছে, ভেঙে গেছে, তার শরীরে কিন্তু এখন জুত পাচ্ছে না। এদিকে মাশরাফি রহমান মাঠে নেমে বলছে, শেখ হাসিনার ভয় নাই, যত লাউ কুমড়ো আছে আমরা সব দেব, দিয়ে তাকে সুস্থ করে অবশ্যই তুলব। এই জন্য আওয়ামী লীগ ওদিকে কিছু মাঠে নেমেছে আর কিছু বিদেশে পার হয়ে গেছে। এই কারণে সজীব ওয়াজেদ জয় কিন্তু ভুলভাল বকতেছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু তারা তাদের জীবন নিয়ে তারা ব্যস্ত, আর হাসিনা ওদিকে আর সজীব ওয়াজেদ জয় ভুলভাল বকতেছে, কারণ তাদের মাথা তো তার ছিঁড়ে গেছে, ক্ষমতা নাই, এই কারণে ভুলভাল বকতেছে। কত রকম ভুলভাল বকতেছে তারাই জানতে পারতেছে, আর কেউ বলতে পারতেছে না।